যাতে সুশৃঙ্খলভাবে প্রোগ্রাম স্থলে এসে বসে নিরবিচ্ছিন্নভাবে সুন্দরভাবে মহাগ্রন্থ আল কোরআনের তাফসীর শুনতে পারেন, সেজন্য আপনাদের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে। অনেকে অনেকভাবে পরিবেশ নষ্ট করার জন্য চেষ্টা করবে, সেই পরিবেশ রক্ষা করার জন্য আমরা স্বেচ্ছাসেবক সমাবেশে যেভাবে নির্দেশনা দিয়েছি সেই নির্দেশনাকে ফলো করে আপনারা দায়িত্ব পালন করবেন। স্বেচ্ছাসেবক ভাইদেরকে বিনীত আরেকটা অনুরোধ করছি, আমাদের এখানে কয়েক স্তরের স্বেচ্ছাসেবক আছেন, প্রত্যেকের কাছে কোনো না কোনো আইডেন্টি কার্ড আছে, কারো মাথায় ক্যাপ আছে, কারো গায়ে অ্যাপ্রন আছে, কারো গলায় বেগ ঝুলানো আছে। যিনি যে আইডেন্টি নিয়ে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন তিনি সেই আইডেন্টি নিয়ে দায়িত্ব পালন করবেন এবং তারা সেই আইডেন্টি ধারী প্রত্যেকে আমাদের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বেচ্ছাসেবক। যেহেতু আমরা বিভিন্ন জায়গা থেকে এই মাহফিলের সুশৃঙ্খলা রক্ষার জন্য দায়িত্ব পালন করার জন্য আসছি, অনেকে হয়তো অনেকে আমরা চিনব না, কিন্তু আমাদের চিনার একটাই পরিচয়, একটাই পরিচিতি, সেটা হচ্ছে আমাদের আইডেন্টি, আমাদের অ্যাপ্রন অথবা আমাদের ক্যাপ অথবা আমাদের কার্ড। এজন্য আপনাদের যাকে যে আইডেন্টি দেওয়া হয়েছে সেটা আপনি আজকের প্রোগ্রামের জন্য অত্যন্ত সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করবেন, কারণ আপনি কোনো কারণে এটা হারিয়ে ফেললে সেটা আপনি শৃঙ্খলা বিভাগের সদস্য থেকে বাতিল হয়ে যাবে। আবার আপনার হারানো জিনিসটা অন্য কোনো একজন দুষ্কৃতিকারী পেলে সে আপনার সাথে মিশে বিশৃঙ্খলা করার চেষ্টা করতে পারে। সেজন্য প্রত্যেকে তার নিজস্ব আইডেন্টি, নিজস্ব যে অ্যাপ্রন, ক্যাপ অথবা আইডি কার্ড, সেগুলা রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিজে নেবেন। ধন্যবাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।